রবিন, রবিন, ওইভাবে হবে না, ওর শক্তি অনেক বেশি। তুমি ওই জলটা ছুঁড়ে মারো ওর মুখে।
বুঝলে বউ, আজকের বিক্রি বাটা বেশ ভালোই হলো। ওই যে গোপালের বউ ছিল না, যে আমাদের কাছে তিন পোয়া করে দুধ নিত, সে বলেছে কাল থেকে দুধের পরিমাণটা আরো বাড়িয়ে দিতে হবে। আমি বলেছি ঠিক আছে, সে নয় বাড়িয়ে দেবো।
বাহ, এ তো বেশ ভালো কথা তো। এইভাবে কিছুদিন চললে সংসারের সব দেনা পাওনা মিটে যাবে। ঠাকুর এতদিনে আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। জয় মা দুর্গার জয়।
হুম, তা যা বলেছ, এভাবে চললে পুজো এবার তোমার দুটো শাড়ি হবে।
তাই যেন হয়। আচ্ছা বেশ, তা একটু ভাত দিই।
না না, আর লাগবে না, আমার হয়ে গেছে। খড়কুটোতে আর চলছে না গো, তাই ভাবছি কাল সকাল সকাল লক্ষ্মীকে নিয়ে একটু মাঠের দিকে নিয়ে যাব। ও যত বেশি ঘাস খাবে তত বেশি তো দুধ বিক্রি করতে পারবো। হ্যাঁ, কি বলো?
আচ্ছা তাহলে তুমি এবার হাতটা ধুয়ে এসো, ক্লান্ত আছো, জলদি শুয়ে পড়ো, কাল সকালে জলদি উঠতে হবে।
ও গিন্নি, গিন্নি শুনছ?
এত রাতে আবার কি হলো?
কিছুর শব্দ শোনা গেল না?
এত রাতে কিসের শব্দ শুনতে পাচ্ছ? কিছু শব্দ আসেনি, তোমার মনের ভুল।
তাই হবে হয়তো।
জলদি শুয়ে পড়ো, কাল সকালে আবার উঠতে হবে।
হায় হায়, এ কি সর্বনেশ হলো! এখন আমাদের কি হবে গো? হায় হায়, এ কি সর্বনেশ হলো! আমাদের লক্ষ্মী মরে গেল গো। এখন আমাদের কি হবে গো? কি করে সংসার চলবে? হায় রে, সব শেষ হয়ে গেল।
হায় রে, সব শেষ হয়ে গেল রে আমাদের, সব শেষ হয়ে গেল।
কি হলো এইসব?
এই দেখুন না দাদু, আমাদের লক্ষ্মী গরুটা কাল রাতে ঠিক ছিল, আজ দেখি কিভাবে মরে পড়ে আছে। হায় হায় রে, এবার যে আমাদের কি হবে।
হুম, বুঝেছি, এটা নিশ্চয়ই Gorgoriar Upodrop. এসব কথা বাদ দাও তো তুমি, তুমি চলো আমার সঙ্গে চলো, একবারে ওই গ্রামের বটতলায় চলো, ওখানে একজন মাতব্বর এ বিষয়ে জানে।
আচ্ছা চলুন তবে।
কি হয়েছে বলরাম?
এতদিন পর যে, আসুন আসুন, বসুন।
না না, আমি এখানে বসতে আসিনি, তোমাদেরকে একটা কথার বিষয় জানাতে এসেছি।
কি বিষয়ে কথা, কি হয়েছে?
এ হচ্ছে আমাদের গ্রামের রবিন।
হুম, একে তো চিনি আমি, এ আমাদের গ্রামে নাম করা দুধওয়ালা। তা ব্যাপারটা কি হয়েছে তুমি এই বলো রবিন।
আ- আগে কর্তা, কাল রাতে আমার একটা গরু মারা যায়। কর্তা, আপনি তো বুঝতেই পারছেন এই দুধ বিক্রি করেই এই সংসারটা চলে। এভাবে আমার একটা গরু মারা গেলে আমার তো পুরো সংসারটাই একেবারে জলে ডুবে যাবে।
হুম, বুঝেছি।
বলরাম,
তুমি কি বলতে চাও এ বিষয়ে?
আমি যতটা জানি এ গ্রামে আগে Gorgoriar Upodrop ছিল, আমার মনে হয় তা আবার Gorgoriar Upodrop শুরু হয়েছে।
নমস্কার কর্তাবাবু, আমার নাম মদন। কাল রাতে আমার বাড়িতে আশ্চর্যভাবে একটা গরু মারা গেছে।
হ্যাঁ, সে কি, তোমার বাড়িতেও গরু মারা গেছে? এ তো ভারী আশ্চর্য ব্যাপার। এক রাতে দুটো দুটো বাড়িতে একসঙ্গে গরু মারা গেছে। এভাবে গ্রামে উপদ্রব চললে তো একটাও গরু থাকবে না। এ তো একটা নতুন আতঙ্কের সৃষ্টি হচ্ছে।
জগাই, পরেশ, তোমরা কি এ ব্যাপারে কিছু জানো?
আমি বলি কি, ব্যাপারটা একবার নিজের চোখে না দেখলে কিছুই বলা যায় না। কিভাবে গরুগুলো আশ্চর্যভাবে মারা পড়ছে, একদিন রাতে গিয়ে চুপি চুপি দেখলেই তো হয়।
জোগায় ঠিকই বলছে, একদিন নিজে চোখে গিয়ে দেখলেই হয়, কিছু তো একটা সমাধান বেরিয়ে আসবেই।
ঠিক আছে, তবে তাই হোক। আজ রাতে গিয়ে রবিনের ঘরে একটা গরু বেঁধে দিয়ে নিজের চোখে ব্যাপারটা দেখতে হবে। রবিন, তুমি আজ হাট থেকে একটা নতুন গরু কিনে নিয়ে এসো। তা আজ রাতে আমরা সবাই তোমার বাড়িতে গিয়ে উপস্থিত হব।
ই গো, কিছু সমাধান বের হলো? আরেকটা গরু কিনে নিয়ে চলে এসেছো যে, এই সবে মাত্র আমাদের লক্ষ্মী মারা গেল।
বলছি বলছি, আগে ঘরে চলো, আগে ঘরে চলো, তারপর বলছি।
ওমা, তাই নাকি? তার মানে আমাদের লক্ষ্মী ভূতের হাতে মারা গেল?
আহ, হ্যাঁ মানে এটাই তো বলছে ওরা, দেখি আজ কি হয়।
কই হে রবিন ভাই, আমরা এসে গেছি।
আরে আসুন আসুন, আপনাদেরই অপেক্ষায় আসছিলাম, আসুন।
কি রবিন, তা এই গরুটা নিয়ে এসেছো নাকি?
আহ, হ্যাঁ কর্তামশাই, এই গরুটা বেশ সস্তা দামেই পেলাম আর কি। আসুন আসুন, এবার আপনারা ঘরের দিকে আসুন। চলুন এবারে জানলার আড়াল দিয়ে দেখি তো কি হয়।
না না, আমি শুনেছি ভূতেরা আসে একটু রাত করেই, তা একটু সবাই এখন বিশ্রাম নিয়ে নাও, কি বলো?
কর্তামশাই, কর্তামশাই উঠুন, উঠুন, আরে উঠুন না, দেখুন একটা প্রাণী আমাদের দিকে আসছে।
হুম, বুঝতে পারলাম, এই মায়াবী শক্তির সঙ্গে আমরা পেরে উঠতে পারবো না। তুমি বরং কাল সকালে শ্মশানে গিয়ে একটা তান্ত্রিকের কাছে পরামর্শ নিয়ে এসো, কারণ এ শক্তির কাছে আমি সম্পূর্ণ জ্ঞানহীন। কিছু করতে পারলে তা তান্ত্রিকই পারবে। কি হলো রবিন, তান্ত্রিক কিছু পরামর্শ দিল নাকি?
হুম কর্তামশাই, এই যে উনি মন্ত্রপুটো এক ঘটি জল দিয়েছেন আর বলেছেন যে আজ রাতে যদি সেই ভূত আসে তাহলে তার শরীরে এই জলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে তার মধ্যে থেকে বন্ধ আত্মা মুক্তি পাবে আর সব আগের মতো ঠিক হয়ে যাবে।
তাহলে ঠিক আছে, আজ রাতের মধ্যেই হোক।
রবিন, রবিন, ওইভাবে হবে না, ওর শক্তি অনেক বেশি। তুমি ওই জলটা ছুঁড়ে মারো ওর মুখে।
তবে রে বেটা, আজ তোকে হাতে পেয়েছি, মর এবার। হ্।
তবে যাই বলো তোমরা, এ আমাদের রবিন সাহসী না থাকলে কাজটা কারু দ্বারা সম্ভব হতো না।
আপনার যদি এই ধরনের ভয়ানক ও রোমাঞ্চকর অ্যানিমেটেড গল্প দেখতে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এখন যদি আপনার আরও একটি ভয়ানক ও রোমাঞ্চকর গল্প দেখতে ইচ্ছে করলে স্ক্রিনের ওপর যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক করুন।
কি, জলদি ক্লিক করুন।